আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের খুব সহজভাবে জলপাইয়ের আচার করে দেখাবো। তো প্রথমে আমি এখানে কিছু কাঁচা জলপাই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জলপাইগুলো পানি দিয়ে সিদ্ধ করে নিব। তো আমার জলপাইগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে বাড়তি পানিগুলো ঝরিয়ে ফেলে দিব এবং জলপাইগুলো একটু ঠান্ডা করে নিব। অন্য একটা প্যানে কয়েকটা শুকনো মরিচ হালকা করে ভেজে নিব। তারপরে দিব আস্ত ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, মৌরি, সবগুলো এবার আমি লো হিটে মুচমুচে করে ভেজে নিব। এটা একদিকে আমি সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার সিদ্ধ করা জলপাইগুলো হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। আমার এই রেসিপিটা ফলো করলে যারা কোনোদিন আচার বানাননি তারাও পারফেক্টভাবে জলপাইয়ের আচার বানাতে পারবেন। তো আমার জলপাইগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মশলাগুলো একটা ব্লেন্ডারে জারে নিয়ে গুঁড়া করে নেব। আপনারা চাইলে এটা শিলপাটায়ও গুঁড়া করে নিতে পারেন। তো আমার মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, এটা আমি এবার এক সাইডে রেখে দিব। তো এবার কড়াইয়ে সরিষার তেল দিয়ে কিছু রসুন কুচি দিয়ে আমি হালকা ভেজে নিব। তারপরে এখানে আমি দিব তেজপাতা কুচি, তেজপাতা দিব এখানে। তেজপাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। রসুন কুচিটা বাদামি রঙ হয়ে আসলে আমি এখানে দিব ম্যাশ করে রাখা জলপাই। তারপর এখানে আমি পরিমাণ মতো আখের গুড় দিব। আপনারা যেরকম যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম মিষ্টি দিবেন। আর দেবো সামান্য একটু হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এটা মিডিয়াম হিটে সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিব। তারপর দিব এখানে আমি ভিনেগার। তো এবার আমি দিয়ে দেবো এখানে আগে থেকে গুঁড়ো করে রাখা মশলা। মশলা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। নামানোর আগে আমি সবটুকু মশলা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নামিয়ে ফেলব। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।